আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। এখানে টিন সেট বাড়ির কাজ চলতেছে। আজকে তিন ইঞ্চি গাঁথুনি শুরু করব। আপনারা যারা বাড়ি তৈরি করতেছেন অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করেন, একটু স্কিপ করবেন না, কারণ আজকে তিন ইঞ্চি গাঁথুনির বিষয়ে কথা বলবো এবং এখানে তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে কাজ করব। আপনারা যারা বাড়ি তৈরি করতেছেন আপনারা কিন্তু অল্প খরচের ভিতরে আমি যেভাবে কাজগুলো করি এভাবে যদি আপনারা করেন তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে কিন্তু আপনারা অল্প খরচের ভিতরে তৈরি করতে পারবেন টিন সেট বাড়ি। এক্ষেত্রে কিন্তু কিছু গুরুত্বপূর্ণ বিষয় অবশ্যই আপনাদেরকে লক্ষ্য করতে হবে যদি আপনারা অল্প খরচের ভিতরে করতে চান তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে। এই জন্য আমি বলছি ভিডিওটা স্কিপ করবেন না, আমি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, কাজ করব এবং দেখাবো কি কি বিষয় লক্ষ্য করতে হবে যদি আপনারা তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে করেন। কারণ তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে করার আগে যদি সূক্ষ্ম বিষয়গুলো লক্ষ্য না করেন তাহলে গাঁথুনি ফেটে যায়, পিলারের সাইডে গাঁথুনি ফেটে যায় এবং গাঁথুনি কিন্তু বাঁকা হয়ে যেতে পারে, কাজের কোয়ালিটি নষ্ট হতে পারে, কাজ দুর্বল হইতে পারে। এই যে পিলারটা দেখেন, পিলারটা কিন্তু প্রচুর শুকনা। এই যে পিলারটা, এই পিলারটা প্রচুর শুকনা, এটাকে কিন্তু ভিজানো হইতেছে। গাঁথুনি করার আগে অবশ্যই এরকম যদি শুকনা পিলার থাকে তাহলে এই পিলারগুলোকে কিন্তু ভালোভাবে কিন্তু পানি দিয়ে কিন্তু ভিজাইতে হবে এবং চিপিং করতে হবে। চিপিং বিষয়টা দেখেন, এই পিলারটার দিকে লক্ষ্য করেন, পিলারটা কিন্তু কষকষা এবং এই পিলারটাকে কিন্তু ভালোভাবে চিপিং করেছি। তো এই বিষয়গুলো লক্ষ্য করতে হবে, ভালোভাবে ভিজাইতে হবে এবং চিপিং জিনিসটা তো আপনারা বুঝতে পারছেন, এটাকে কিন্তু যন্ত্র দিয়ে সেনি হাতুড়ি এবং বিভিন্ন জিনিস থাকে এগুলি দিয়ে বাড়ি দিয়ে এগুলোকে কিন্তু খসখসা করতে হবে। অর্থাৎ এই যে দাগগুলো দেখেন পিলারের মধ্যে এরকম দাগাইতে হবে, এগুলোকে প্লেন রাখা যাবে না। আর এই যে মশলাটা যেটা তৈরি করা হবে এটা অবশ্যই এই যে এখানে বালি কিন্তু মিক্স করা হয়েছে সিমেন্ট দিয়ে, এটা অবশ্যই আপনার একটু কড়া করে সিমেন্ট দিতে হবে, একটি বেশি পরিমাণে সিমেন্ট দিয়ে আপনার সিমেন্টটা মিক্স করতে হবে। তিন একে সিমেন্ট দিয়ে কাজগুলো করতে হবে তিন ইঞ্চি গাঁথুনি দেওয়ার ক্ষেত্রে, কারণ তিন ইঞ্চি গাঁথুনি এতটাই সূক্ষ্মভাবে করতে হবে যাতে কাজগুলার কোনো প্রবলেম না হয়। যদি সূক্ষ্মভাবে কাজগুলো না করা হয় তাহলে কিন্তু গাঁথুনির সমস্যা হয়, পিলারের সাইডে গাঁথুনি ফেটে যায়। দেখেন পিলারটা কিন্তু প্রচুর শুকনা, এই শুকনা পিলারগুলোকে কিন্তু ভালোভাবে ভিজাইতে হয়। আমি কিন্তু ভালোভাবে ভিজাইতেছি, দেখতেই পাচ্ছেন। ভিজানোর আগে কিন্তু কাজ করা যাবে না, আগে ভিজাইতে হবে, ভিজিয়ে কিন্তু কাজগুলো শুরু করতে হবে। আমি গাঁথুনি শুরু করব এখন। ভিডিওটা এখনই স্কিপ করবেন না, কারণ ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ বিষয়গুলো এখনও বাকি রয়ে গেছে। দেখেন এখানে কিন্তু সিমেন্টগুলো হয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা, স্কিপ করবেন না, এটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে সিমেন্টগুলি এটার কারণ হচ্ছে আপনার এটা ভিজানোর পরে, পিলারটা ভিজানোর পরে এই পিলারের মধ্যে আপনার এই সিমেন্টটা গুলে কিন্তু এই সিমেন্টটা ঘন করে গুলে পিলারের মধ্যে দুই সাইডে কিন্তু লাগিয়ে দিতে হবে, দুইটি পিলারের মধ্যে, অর্থাৎ পিলারের পিলার টু পিলার গাঁথুনি করা হবে, যার কারণে আপনার দুইটি পিলারের মধ্যেই কিন্তু এটা ঘন করে লাগিয়ে দিতে হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা যদি লাগানো না হয় ভিজানোর আগে কিন্তু লাগাইলে হবে না, শুকনার মধ্যে কিন্তু এটা লাগানো যাবে না। দেখতে পাচ্ছেন লাগিয়ে দিছি ভিজার মধ্যে।
এই যে দেখেন একদম ভিজা এবং এটা কিন্তু লাগিয়ে দিচ্ছি। এটা লাগাইতে হবে, এই যে এটা যদি লাগানো না হয় তাহলে পিলারের সাইডে গাঁথুনি ফেটে যাবে, এটা হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি। এটা খুবই গুরুত্বপূর্ণ, অনেকেই কিন্তু লাগাইতে চান না এবং সিপিং করতে চান না। অবশ্যই সিপিং করতে হবে এবং সিমেন্টগুলি গেউটিন লাগাইতে হবে। আমি গাঁথুনি শুরু করেছি, এখন আপনাদেরকে আরও মেইন মেইন গুরুত্বপূর্ণ বিষয় দেখানোর চেষ্টা করব, সাথে থাকুন। তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে আপনারা করতে পারবেন। তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে বাড়ি তৈরি করলে ইটের সংখ্যা কিন্তু খুবই কম লাগে, প্রায় অর্ধেক কম হয় খরচ। তো সাথেই থাকুন, গুরুত্বপূর্ণ বিষয়গুলো লক্ষ্য করুন, এভাবে কাজগুলো আপনারা করবেন। আমি যেভাবে আপনাদেরকে বলার চেষ্টা করব। এখানে যে গাঁথুনি দেওয়া হইতেছে, এখানে গাঁথুনি করার আগে আপনার গাঁথুনির যে জয়েন্টগুলো আছে এই জয়েন্টগুলো কিন্তু বেশি বড় দেওয়া যাবে না, লক্ষ্য করেন। আর এখানে এই যে জয়েন্টগুলো দেখতে পাচ্ছেন, এই জয়েন্টগুলো কিন্তু আপনার হাফ ইঞ্চির বেশি উপরে কিন্তু দেওয়া যাবে না, অর্থাৎ আপনার হাফ ইঞ্চি প্লাস মাইনাস, অর্থাৎ হাফ ইঞ্চির উপরে এক সুতা দুই সুতা এবং হাফ ইঞ্চির নিচে এক সুতা অথবা দুই সুতা, এরকম আপনার প্লাস মাইনাস হাফ ইঞ্চির উপরে প্লাস মাইনাস রাখা যায়, কিন্তু আপনার বেশি বড় অর্থাৎ হাফ ইঞ্চির উপরে বেশি বড়, অর্থাৎ অনেকেরই দেখেছি আপনার এক ইঞ্চি, এক ইঞ্চি যদি দেওয়া হয় এক ইঞ্চি কিন্তু কোনোভাবে দেওয়া যায় না, অর্থাৎ এক ইঞ্চির কাছাকাছিও কিন্তু এই জয়েন্টগুলো কিন্তু রাখা যাবে না। এই জয়েন্টগুলো খুবই গুরুত্বপূর্ণ, এই ইটের ফাঁকাগুলো এগুলো কিন্তু বেশি বড় দিলে এই গাঁথুনিটা কিন্তু ভাই একদমই কিন্তু দুর্বল হবে। কারণ এই বিষয়গুলো কেন বলতেছি, যারা আপনারা তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে বাড়ি তৈরি করবেন এই বিষয়গুলো যদি লক্ষ্য না করা হয় তাহলে তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে বাড়ি তৈরি করলে বাড়ি কিন্তু দুর্বল হবে। এবং যদি এই বিষয়গুলো লক্ষ্য করে আপনারা কাজগুলো করেন তাহলে কাজগুলো কিন্তু কোনোভাবেই দুর্বল হবে না। এবং গাঁথুনির উপরে যে মশলাটা বিছানো হয়েছে, যে মশলাটা বিছিয়ে আমি ইটগুলো বসাইতেছি, এই বিছানোর মশলাটাও কিন্তু অবশ্যই আপনার হাফ ইঞ্চির বেশি উপরে দেওয়া যাবে না, অর্থাৎ হাফ ইঞ্চির উপরে এক সুতা দুই সুতা রাখা যেতে পারে প্লাস মাইনাস, এরকমভাবে আপনার এই মশলাগুলো দিয়ে তারপরে আপনার এই ইটের গাঁথুনিগুলো কিন্তু করতে হবে। এর চেয়ে বেশি মোটা দেওয়া যাবে না। গাঁথি গাঁথুনিটা আপনারা লক্ষ্য করেন, গাঁথুনির কাজের কোয়ালিটি কেমন হইতেছে, কাজগুলো কি সোজা হয়েছে কিনা। আর অবশ্যই এই বিষয়গুলো লক্ষ্য করবেন, কাজগুলো যাতে সোজা হয়, সুন্দর হয়। আর এই জয়েন্টগুলোও কিন্তু লক্ষ্য করতে হবে যাতে এই জয়েন্টগুলো আপনার একুরেটভাবে থাকে। এই জয়েন্টগুলোর মধ্যে ভালোভাবে কিন্তু মশলা ঢুকিয়ে দিতে হবে যেন ফাঁকা না থাকে। এই যে জয়েন্টগুলো যেগুলো দেখতে পাচ্ছেন আমি ঢুকাইতেছি মশলা, এগুলা এই ভালোভাবে মশলা ঢুকিয়ে তারপরে কিন্তু এই কাজগুলো করতে হবে। আর এগুলার এই ক্ষেত্রে আপনার তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে যদি আপনারা বাড়ি তৈরি করেন, অনেকে প্রশ্ন করেন যে ভাই ইট কেমন লাগে পাঁচ ইঞ্চির তুলনায়। পাঁচ ইঞ্চির তুলনায় তো আমি বলেছি পাঁচ ইঞ্চির তুলনায় কিন্তু প্রায় অর্ধেকই কম হয়, কারণ পাঁচ ইঞ্চি তো এটা আপনার ডবল হয়। পাঁচ ইঞ্চি গাঁথুনি দিলে ইটটি একটু বেশিই লাগে, এক্ষেত্রে আপনার তিন ইঞ্চির তুলনায় অনেকটাই বেশি হয়, যার কারণে এই তিন ইঞ্চি দিলে খরচটা কম হয়। যারা টিন সেট তৈরি করবেন, টিন সেট তৈরি করার ক্ষেত্রে কিন্তু অবশ্যই তিন ইঞ্চি আপনারা দিতে পারেন যদি ফাউন্ডেশন ছাড়া আপনারা কাজ করেন। উপরে যদি টিন দেন, যারা অল্প খরচের ভিতরে টিন সেট করতে চান আপনারা তিন ইঞ্চি দিয়ে করতে পারবেন, এতে কোনো প্রবলেম হবে না। আর যারা ফাউন্ডেশন দিয়ে করবেন ফাউন্ডেশনের হিসাব হচ্ছে ভিন্ন, অন্য হিসাব, আপনারা ফাউন্ডেশনের হিসাবে কাজ করতে হবে যারা ফাউন্ডেশন দিয়ে করবেন। তো এখানে আমি গাঁথুনিটা কিন্তু করে নিয়েছি, দেখতে পাচ্ছেন আমি মোটামুটি কিন্তু কাজটা কমপ্লিট করে নিয়েছি। আপনার এদিকে গাঁথুনির কোয়ালিটি একটু দেখানোর চেষ্টা করবো যে কেমন হয়েছে গাঁথুনিটা, সোজা হয়েছে নাকি। কাজের কোয়ালিটি অবশ্যই লক্ষ্য করতে হবে। দেখেন কাজের কোয়ালিটি অবশ্যই আপনারা কমেন্ট করবেন যে কাজ এটা কেমন হয়েছে, গাঁথুনিটা কেমন হয়েছে, সোজা হয়েছে নাকি বাঁকা হয়েছে, একুরেট হয়েছে কিনা অবশ্যই কমেন্ট করবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, লাইক করলে মোটিভেট হই ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ কাজের গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানতে পারবেন এবং কাজের খরচ সম্বন্ধে জানতে পারবেন। আজকে আমি যে গাঁথুনি করেছি এখানে দুই সাইড গাঁথুনি করেছি, দুইটি ওয়াল, এই যে এই পাশে দুইটি ওয়াল গাঁথুনি করেছি। এই ওয়ালের যেই প্রস্থ হচ্ছে বারো ফিট, বারো ফিট করে দুইটি ওয়াল করেছি এবং সামনে আপনারা এখানে একটি টয়লেট ছিল, টয়লেটের মধ্যে কিন্তু গাঁথুনি করেছি। তো এই বাড়ির মধ্যে ইট কতগুলো লাগবে এবং এখানে সম্পূর্ণ খরচ কত হবে এই বাড়িটি কমপ্লিট করতে তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে, এই বিষয়ে আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো এবং শুরু থেকে কাজগুলো দেখানোর চেষ্টা করতেছি এবং দেখিয়ে যাব। আশা করি আপনার সাথে থাকবেন, সাথে থাকলে অনেক কিছু বুঝতে পারবেন। আর আগের ভিডিওগুলি যারা যারা দেখেন নাই অবশ্যই আগের ভিডিওগুলি দেখে আসবেন, তাহলে বুঝতে পারবেন যে কাজগুলি কিভাবে করতেছি এবং কিভাবে করতে হবে যারা বাড়ি তৈরি করতেছেন। আজকে এই পর্যন্তই, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।